বাংলাদেশ বিশ্বকাপ একাদশে না খেললে চান্স পাবে, স্কটল্যান্ডের কপাল খুলবে। এই কথা শুনে ইন্ডিয়ার দাদারা মনে করছিল যেন বাঙালি ভয়ে লাফাইবে আর বলবে, আমাদেরকে নাও, আমাদেরকে নাও, আমরা বিশ্বকাপ খেলতে চাই। দাদারা হয়তোবা জানে না আমরা গোমূত্র খাওয়া জাতি না, আমরা ভাত মাছে বাঙালি। আমরা যে কথা বলছি তো বলছি। তো স্কটল্যান্ডের বিষয়টা পুরোটাই একটা গুজব ছিল, যাতে বাংলাদেশকে চাপে ফেলে ভারতে খেলতে নিয়ে যাওয়া যায়। এই ফাঁদে বাংলাদেশ ক্রিকেট বোর্ড কোনো মতেই পাও দেয় নাই, আর ইনশাল্লাহ দিবেও না। বিস্তারিত দেখুন আমার নিউজে।
আগামী সাত ফেব্রুয়ারি শুরু হতে যাওয়া টি টোয়েন্টি বিশ্বকাপের আয়োজক দেশ ভারত ও শ্রীলঙ্কা। তবে নিরাপত্তা শঙ্কায় ভারতের মাটিতে খেলতে অনিচ্ছা জানিয়ে আগেই আইসিসিকে চিঠি দিয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। এই বিষয়ে ঢাকায় আইসিসি কর্মকর্তাদের সঙ্গে একাধিক বৈঠক হলেও এখনও কোনো সমাধান আসেনি। এর মধ্যে বার্তা সংস্থা এএফপি জানায়, বাংলাদেশ বিশ্বকাপে না খেললে তাদের জায়গায় স্কটল্যান্ডকে নেওয়া যেতে পারে। ভেন্যু পরিবর্তনের দাবিকে অযৌক্তিক নয়, বরং নজিরসম্মত বলেই দাবি করেছেন যুব ও ক্রীড়া উপদেষ্টা। তিনি স্মরণ করিয়ে দেন, পাকিস্তান খেলতে অস্বীকৃতি জানালে ভারতের দাবির মুখেই এর আগে ভেন্যু পরিবর্তন করেছে আইসিসি। বাংলাদেশের ক্ষেত্রেও নিরাপত্তার প্রশ্নটি বাস্তব ও যৌক্তিক, এমনটাই দাবি সরকারের। অযৌক্তিক চাপ দিয়ে বাংলাদেশকে ভারতে খেলতে বাধ্য করা যাবে না, এমন কঠোর বার্তা দিয়েছেন যুব ও ক্রীড়া উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। টি টোয়েন্টি বিশ্বকাপের ভেন্যু নিয়ে চলমান অনিশ্চয়তার মধ্যে মঙ্গলবার বিশ জানুয়ারি সচিবালয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে আসিফ নজরুল বলেন, যৌক্তিক নিরাপত্তার কারণে ভেন্যু পরিবর্তনের দাবি থেকে বাংলাদেশ সরে আসবে না।
মানতে হবে দাদারা অনেক প্রেশারের ভিতরে আছে, তা না হলে দাদারা একের পর এক তা না হলে এই শয়তানি বুদ্ধি করে বাংলাদেশকে একের পর এক চাপে ফেলার পরিকল্পনা করে ভারতে নেওয়ার চেষ্টা থাকতো না তাদের। আরও চাপে আছে বিধায় বাংলাদেশকে তারা চাপে আছে বিধায় বাংলাদেশকে তারা ভারতে খেলতে নিতে চায়। যাই হোক, আল্লাহ হাফেজ। দিন শেষে কি হয় দেখা যাবে।